টাটা, যাও তাহলে বাবা তাড়াতাড়ি চলে আসবে। লাগিয়ে দাও, লাগিয়ে দাও মা। চলো মামা চলো, এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু খেলি, চলো হ্যাঁ? আমরা একটু খেলা করি। জিমুর খাওয়া দাওয়া হয়ে গেছে। জিমুকে সকালবেলা আমি দিলাম এই কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স। দাও ওটা দাও, রেখে দিই, দাও দাও দাও, ওটা ভেজা কাপড় মা, দাও মা, ভেজা কাপড় নিয়ে খেলে না, দাও মা, ঠান্ডা লেগে যাবে, দাও। আবার দেখো বারান্দাটা ভেজা আছে, দাও। এখন বারান্দায় যেও না, এখন বারান্দাতে যেও না, পড়ে যাবে, এসো, যেও না, জল আছে দেখো পুরো বারান্দাতে জল, একবার পড়ে গেছিলে মনে আছে, যেও না, চলে এসো। Hello everyone, good morning, welcome to my channel JIMU and mummy papa vlogs. তো গত দুই দিন আমি আমার কুকিং চ্যানেল মানে মিতাস কুকিং প্যাশনে আমি vlog দিয়েছিলাম এবং তার সঙ্গে রেসিপিও আমি শেয়ার করি। কিন্তু এখন এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা মেনলি আমি খুলেছিলাম এই vlogging য়ের জন্য, মানে আমার মেয়ের ছোটোবেলা থেকে সেই মুহূর্তগুলো আমাদের সঙ্গে কীভাবে আমরা একই সঙ্গে কাটাচ্ছি, তো সেইগুলো একটু মেমোরিগুলো ক্রিয়েট করবো বলেই চ্যানেলটা খুলেছিলাম। তার আগে অন্য পারপাসেই খুলেছিলাম, কিন্তু তারপর এটাকে vlogging চ্যানেলে আমি এটাকে ট্রান্সফার করি। কিন্তু সামহাও আমার vlogging করা হয় না এই চ্যানেলে, কারণ আমার মেইন ফোকাস হচ্ছে আমার এই কুকিং চ্যানেল। তো এখন মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি একটু vlogging করি এবং আমার এবং আমাদের এবং মেয়ের এই ছোটোবেলার মুহূর্তগুলো ক্যাপচার করে রাখি। আর তার জন্য আজকে একটা vlog করছি এবং আমার vlog ভীষণই সিম্পল হবে। এখানে ব্লগে যতটুকু সিম্পল, যতটুকুই বাস্তবে ডেলি লাইফে আমরা যেরকম পুরোটাই সেটাই শুধুমাত্র আমি শেয়ার করব। আর এখন বাস্তবটা অনেক কঠিন, চারিদিকে নেগেটিভিটি অনেক বেশি। তো যদি কেউ তোমাদের আমাদের ব্লগটা নেগেটিভ লাগে তো প্লিজ নেগেটিভ কমেন্ট করো না, মানবিকতার খাতিরে না আমার ব্লগটা দেখতে পারো, কিন্তু প্লিজ নেগেটিভ কমেন্ট করো না, কারণ ডেলি লাইফে প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু আলাদা। আজকে একটা vlog শেয়ার করছি, তো চলো কেমন লাগে আমাদের ব্লগটা তোমরাও দেখো। আর এটা যেহেতু একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তো আমি ব্লগটা শেয়ার করলে এটা দর্শক কিন্তু তোমরাও হবে। তাই তোমাদের যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করো, নেগেটিভ লাগলে প্লিজ স্কিপ করে গিয়েও, নেগেটিভিটিতে সমাজটা ভরে গেছে, বাস্তবটা ভরে গেছে, তো সেই নেগেটিভিটি না আর থাক, নেগেটিভিটিটা দূরে সরিয়ে একটু একটু পজিটিভ ওয়েতে যদি দেখতে পারো তাহলে আমার ব্লগটা দেখো। তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে সকালটা কেমন কাটছে, আজকে সারাদিনটা কেমন কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সকালবেলা ওর বাবা অফিস চলে গেছে, তো আজকে অনেকটা লেট হবে আসতে বললো। আর এখন আমি আর মামা আছি বাড়িতে, তো আমরা সারাদিন কি কি করছি সেগুলো ছোটো ছোটো মুহূর্ত আমি তো ক্যাপচার করে রাখছি, আর সেটা দর্শক হবে তোমরা। তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক। তো এখন সকালবেলা মেয়েকে খাওয়ালাম, আমি ব্রেকফাস্ট করলাম, ওর বাবা তো খেয়ে অফিস চলে গেছে। তো এখন ওকে নিয়ে বসেছি আমি ড্রয়িং করতে, বাট ও ড্রয়িং খাতাতে কম করছে, ওই যে এইখানে আমাকে দিয়ে দিল, তারপরে এই যে আমার হাতে মামাম কোথায় ড্রয়িং করছে দেখো, এটাই করে ও সারাক্ষণ। ওর সামনে আমি যতই খাতা বই সেগুলো রাখি না কেন, ও কিন্তু ড্রয়িং করে এই যে আমার হাতে, এটাতেই মজা পায় ড্রয়িং করে মামা।
মামা, তুমি সকালে আজকে কি খেয়েছো?
2, 2, 2,
দুধ। দুধ আর কর্নফ্লেক্স। আমি এটা কি করব?
2, 2.
রং করব? কি এই কাগজটা উঠিয়ে দেব? কেন, কাগজটা আছে তো, ভালো লাগছে তো।
না,
একটা কাগজও এই রঙের ওপরও রাখবে না, সমস্ত কাগজগুলো উঠিয়ে দেবে। এটা কি করব?
এটা
চলো তুমি এখানে কালার করো। এই যে আমি তোমাকে এঁকে দিলাম এইটা দিয়ে, হ্যাঁ এই কালারটা দিয়ে, এটা হচ্ছে বেগুনি কালার মামা, এটা দিয়ে এটা ভেতরটা কালার করো।
এই
না, এমনভাবে কালার করবে যাতে বাইরে বেশি না বেরোয়। তুমি তো এখন ছোট্ট মানুষ, তুমি তো এখন খুব ভালো করে করতে পারবে না, কিন্তু এমনভাবে করবে যাতে পুরোটা যাতে না বেরোয়। একটু হালকা করে সময় নিয়ে ধীরে ধীরে কালার করো। এটা কি এঁকেছি আমি? কি কি হয়েছে? আমি মাঝে মাঝে তোর কথা বুঝতে পারি না, তুই কি বলছিস? কালার করো, আমি বুঝতে পারছি না তো তুমি কি বলছো। এইখানে ভেতরে করো, ভেতরে কালার করো। ও এটা কালার করেছো? এই ট্রেন গাড়ি যাচ্ছে, ট্রেন দেখবে? চলো ট্রেন দেখবো, চলো আসো। তোমার কোন জামাটা পছন্দ, কোন জামাটা পরবে সেটা আলমারি থেকে বার করো, এসো নামো। এখন তো কারেন্ট নেই, খুব গরম লাগছে, তুমি এইরকম একটা জামা পরে ফেলেছো। আসো চলে এসো। হ্যাঁ, গুলি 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 গুলি। জামাটা কে দিয়েছিল তোমাকে? মিমি। এই জামাটা তোমাকে মিমি দিয়েছিল? তুমি যখন 1 বছর ছিলে তখন দুর্গাপুজোতে মিমি তোমাকে এই জামাটা দিয়েছিল। আর মাম্মামের এটাই হচ্ছে ফেভারিট জামা। মানে মাম্মাম একটু এই রকমের কালারগুলো পরতে বেশি ভালোবাসে, মানে আমি একটু অবজার্ভ করে দেখেছি। এরকম একটু রেনবো কালার থাকবে, তারপরে একটু ইয়েলো থাকবে, না হয় এইরকম একটু লাইট ব্লু কালার, এইরকম কালারগুলো মামামের একটু বেশি ভালো লাগে। খুলবো না তো, তোমাকে জামাটা পরিয়ে দিয়েছি তো। কালার করছো? কি কালার এটা মা? কি কালার করছো তুমি? ব্লু। এই বাবা, এই তো মামাম কি
Jump.
এই নাও, এখানে আমি যতগুলো সার্কেল এঁকে দিয়েছি প্রত্যেক কটা সার্কেলের ভেতরে তুমি কালার করো। বাহ, এটা কি সুন্দর হয়েছে তো। হ্যাঁ, এইরকম অল্প অল্প করে ভেতরে কালার করবে, ঠিক আছে, বাইরে যেন না বেরোয়। এখন তুমি ছোট আছো, হ্যাঁ, যখন তুমি বড় হয়ে যাবে তখন দেখবে এটা প্রপার করতে পারবে। বাহ, কি সুন্দর করে করছে তো। এবার অন্য একটা কালার নাও, অন্য এই কালারটা রেখে অন্য একটা কালার নাও। আবার আমি কয়েকটা সার্কেল এঁকে দিচ্ছি, তো সেই সার্কেলে সবুজ কালার নাও, দেখি সবুজ, সবুজ কালার নাও। এই কালারটা রাখো, রেখে এইটা নাও, এই হলুদ কালারটা নাও, ধরো এইটা দিয়ে সার্কেলটা ফিল করো, সার্কেলটা ফিল করো। হ্যাঁ দাও। আর এই যে আমরা একটা অক্টোপাস আঁকি, দাঁড়া। বাহ, এটা তো ঠিকঠাক হলো না। মামাম তো ড্রয়িং শিখিনি না, তো মামাম যতটা পারি এঁকেছি। তো এইটা ফিল করো, একটা কালো কালার দাও, এটা চোখ আঁকি। এই যে অক্টোপাসের চোখ, এই অক্টোপাসের নোজ, অক্টোপাসের এটা মুখ, এটা চোখ আর নোজ।
এটা।
ও, আমি এটা দিয়ে আবার করবো। আচ্ছা, আরও একটা, আচ্ছা আমি ফিল করে দিই, ঠিক আছে। এটা কি? এটা বাবার আওয়াজ? এটা বাবার আওয়াজ? বাবার আওয়াজ এই বইতে চলে এসছে।
হ্যাঁ।
বাবা কি আজকে আওয়াজটা নিয়ে যেতে ভুলে গেছে?
না।
ভুলে যায়নি, বাবা পড়ে গেছে হাতে।
হুম।
বাবা বইয়ের ওপর শুয়ে ড্রয়িং করছে, কত মনোযোগ দিয়েছে মাম্মা। মামা এই যা, এই তো, এই তো দুষ্টুমিটা শুরু হলো তো। হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো। এই জন্যেই আমি বাবাকে বলি যে ড্রয়িং খাতা কিনে দেওয়া দরকার নেই, বুঝলে? বাড়িতে যে খাতাগুলো আছে সেগুলোতেই কালার করুক। তারপর তো আছেই নিজের ফেস। এ দেখ কি করলি এটা, দেখি। এই দেখো কি কাণ্ড। এই হয় প্রত্যেক দিন, এই হয়। আজকে তো একদম মানে ডাইরেক্ট ফেসে চলে গেছে। বাজাও। মামাম এখন ঘুমিয়ে গেছে, অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছে। আর ওর বাবা অফিস যাওয়ার সময় মোটামুটি কটা, 7টা, 7:45, 7:30, 7:45 নাগাদ উঠে গেছে। আর এখনও ঘুমিয়ে পড়েছে। কালার করেছে দেখো হাতে, তারপরে এই যে মুখে। পিকুকে কালকে কীরকম তুমি লিপস্টিক মাখিয়েছো মামা, দেখি।
এটা।
এই যে আজকে তোমার সঙ্গে সঙ্গে পিকুকেও আমাকে জোর করে ঘষে ঘষে সাবান মাখাতে হবে। আর তোমার কপালে যে ট্যাটুটা বানিয়েছো তুমি, কপালে ওই ট্যাটুটা বানিয়েছো, এটা বাবাকে দেখাবো, ঠিক আছে? আমি এটা ক্যামেরাতে ক্যাপচার করে রাখছি, বাবাকে দেখাবো। হ্যাঁ চলো, তুমি ভোলুর পিঠে চড়ে তুমি খেলু করো। হ্যাঁ মাম্মাম একটু আসছি, ঠিক আছে? শুনবে তুমি? যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত, হাসি মুখ তোলে অভিমান ভুলে, চেনা সূর্য বলবে সুপ্রভাত, যদি বন্ধু হও। ভালো?
আবার ঘুমানোর সময় গান শোনাবো, ঠিক আছে? হ্যাঁ ভালো। পিকুকে গান শোনাও তো, হাট্টিমা টিম টিম, হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম, হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। উলি বাবলি, উলি কিউটিটা। এখন ঘুম থেকে উঠে পড়েছে, আধা ঘন্টা হলো উঠে পড়েছে, আর আধা ঘন্টা মতো ঘুমিয়েছে। আমি ভেবেছিলাম যে এই সময়টা যদি ঘুমোয় তাহলে দুপুরবেলাতে ও তো আর ঘুমোবে না, কিন্তু আমার আর ঘুমটা হবে না। কিন্তু আমি চেয়েছিলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাক, তো এইরকম আধা ঘন্টা ঘুমোলে আমারটা অনেকটা, আমি অনেকটাই কাজ করতে পারি আর কি। এই দেখো মাম্মাম এখানে টেবিলে ছোলা রাখা ছিল, ও এখান থেকে একা একা ছোলাটা নিয়ে, তুমি একা একাই নিয়ে নিয়েছো? এই যে প্লেটটাতে ঢাকা দেওয়া ছিল তুমি সেটাতেই নিয়ে নিয়েছো? আচ্ছা ছোলা খাও। বাবা পিকুকে একটু খাইয়ে দাও। তুমিও খাও আর পিকুও খাও। হ্যালো মা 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 মা, পড়ে যাওয়া জিনিস খেতে নেই, আমি কি বললাম? পড়ে গেলে খেতে নেই। দাও দাও, আমি ফেলে দিচ্ছি, যেগুলো নিচে পড়ে যাবে ওগুলো খাবে না। মামা এসো, মামা চুলটা আসতে দিই। আসো, স্নান করে চুল আসছে না, নাহলে তো চুলগুলো কাটলি হয়ে যাবে। এখন মা মেয়ে দুজনেরই স্নান হয়ে গেছে। আর মামামকে স্নান করার পরে ওর আগের জামাটাই পরিয়ে দিয়েছি, কারণ ওই জামাটাকে সকালবেলাতে পরিয়েছিলাম। আর ও খাওয়ার সময় অন্য যে কোনো জামা পরলেও পুরো জামাটাই ও খাবার খেত, তো সে আর এখন লালাপোষ করতে চায় না, যত বড় হচ্ছে এখন লালাপোষ করতে চায় না, তা পুরো জামাটাতেই খাবার পরে সেটা খারাপ হতো। সেই কারণেই সকালবেলা যে জামাটা পরেছিলাম সেটাই পরিয়ে দিয়েছি। আর এখনও খেলছে নিজের মতো করে, আর আমি এখন একটু ঠাকুর পুজো করে নেবো। কি হলো, আর এখন মা আর আমি ঘুম থেকে উঠলাম, আর বেশ মেঘ করেছে আকাশে। বাবা কি দিল? বাবা তো ওটা আমার জন্য এনেছে। এই দেখো চোখ বড় বড় করে দেখাচ্ছে। দাও। হ্যাঁ তুমি নেবে? আচ্ছা নাও নাও। দুধু দমদম আছে? না তো দমদম নেই। না না দুধু ঠান্ডা হয়ে গেছে, দমদম নেই তো। সন্ধেবেলা মামামকে এখন টিফিনে খেতে দিয়েছি দুধ বিস্কুট, কিছুটা আমি খাইয়ে দিই, বাদ বাকিটাও নিজেই হাতে করে খেয়ে নেয়। তোমার জামাতে যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারগুলো আছে ওইগুলো আঁকবো?
আচ্ছা দেখি তো স্টারগুলো এঁকে দিই তো মামাকে। আমি এঁকে দেবো কয়েকটা, তুমি ফিল করবে, ঠিক আছে? তো প্রথমে আমরা এই অরেঞ্জ কালারেরটা নিয়ে দেখি তো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারগুলো মামামের জামাতে তো কত সুন্দর আছে। দেখি দেখি তুমি সোজা হয়ে বসো, এঁকে দিই। এবার কালো কালারটা কোথায় মামা? কালো রংটা কোথায়? ব্ল্যাক খুঁজে পাচ্ছি না তো, তাহলে আমরা এই ব্রাউন কালারটাই নিই। বাহ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। আবার পাস করো আমার দিকে, ওইখান থেকে পাস করো।
তুমি আগে বলো মাকে মারলে কেন?
ইয়ে
গোপাল দাদা রাগ করবে মার গায়ে হাত দিলে, মার গায়ে হাত দিলে গোপাল দাদা রাগ করবে তো। কি বলছিস? হ্যাঁ, তুমি মাকে ভালোবাসো? ভালোবাসো?
ওরে বাবা, আমিও তোমাকে অনেক ভালোবাসি। মামা অনেকক্ষণ থেকে হাই তুলছে, তো এখনো ঘুমিয়ে যাবে, তাই আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, আর।